মাগো, বিসমাতালি গো, ওমা। এই দেখুন, আজকে আমরা দিদুর নাতিন আবার চলে এসেছি সবার কাছে। মাগো, তুমি কিতা গো? তুমি নতুন বউ করে ইয়ো পড়ে যেতেছে গা উঙ্গায়া। দেখুন, নতুন একটা বউ এসেছে আমাদের বাড়িতে। যদি কোনো সুভদ্র ছেলে থাকো তেলিয়ামুড়াতে, আগরতলাতে, তাহলে যোগাযোগ করো, আমরা নাম্বার দিয়ে দেব। এই দেখুন, খুব সুন্দর একজন, সমস্ত কাজ জানে ঘরের। কি কি কাজ জানো কও?
রান্দা জানি।
আটু জুড়ে।
রান্দা জানি।
হ্যাঁ, আর?
গোবর ফালাই, ঘর লেপি, থালমোর দেই।
তো তুমি কিতা কৃষিকাজ ফুলার কাছে যাইবা? চাকরিওয়ালা ফুলা, চাকরি চাকরি করতে হবে তুমি তো।
চাকরির দ্বারা গেলে বইয়া বইয়া খামু।
বইবা আর রানবো করে, ফুলার টিফিন দেওয়া লাগতো না?
দিলা ভাত করুম, ফুলারে দেমু, আমি খামু।
আচ্ছা, সবাই শুনা নেন, চাকরিওয়ালা তো কি চাকরি লাগবে তোমার? কি চাকরি ফুলাফান ভালো লাগে?
কি চাকরি ভালো লাগে না।
সুন্দর ফুলা, পরিষ্কার না শ্যামলা হলে চলবো?
সুন্দর, সুন্দর।
এই দেখুন, এই মহিলার গায়ের রং দেখুন কত ফর্সা, এরকম ফর্সা ছেলে লাগবে, বুঝেছো? সুন্দর সুভদ্র ছেলে লাগবে না? দাড়ি থাকতে নি?
দাঁত পড়া লাগবো।
দাঁত পড়া কে রে? না, অত ইয়ে করো, এই দাড়ি মানে থাকা লাগবো নি ফুলার, না এমনি চলবো? হ্যাঁ? কো? আচ্ছা, কোন ফুলা থাকলে কইবা কিন্তু আমার দুদুর জন্য, দুদু বিবাহর জন্য একদম, দুদুর স্বামী মরেছে অনেকদিন হয়েছে, এখন বিবাহের জন্য অনেক আপ্লুত, এই গরমে বিবাহ করবে। হ্যাঁ গো, ঠিক আছে। সবাই যোগাযোগ করবেন, আমাকে সবাই কমেন্ট করে জানাবেন কে কে সুভদ্র ছেলে আছে, আর যে যে ছেলের পছন্দ আমার দুদুকে ডাইরেক্ট SMS করে দিবা। ওকে, বাই করো, বাই করো, প্রণাম করো, প্রণাম। নমস্তে। গো।